চি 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 চি।
Hey guys, welcome to my channel. তো আজকে সকালটা এখান থেকেই শুরু হলো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর আজকে সকালবেলায় মানে এখন কিন্তু সকাল 7টা বাজে। আর সকালবেলায় চাল দেওয়ার মানে মুড়ি দিয়েছে আমাদের উঠানের মধ্যে। আর মা চিচি করে ডাকছে, সবগুলো পাখি এসেছে, মাত্র একটা পাখি এসেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আয় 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 আয়।
আমাদের গাছে, গাছে নয় মানে একটা মগের মধ্যে পেঁয়াজ মাটির উপর বুনে দেখো পেঁয়াজগুলি হয়ে গেছে। তো একটু বড় হোক তারপর কেটে কেটে খাবো। আজকের ব্লগটা কিন্তু অনেকটা ছোট হতে চলেছে, কিন্তু অনেক সুন্দর হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমরা গেঁদা ফুলের চারা গাছ বুনেছে। আর এখানে দেখো মা এই ঠান্ডার মধ্যে কিছু গায়ে না দিয়ে দাঁড়িয়ে আছে। আর মানে সকাল মানে বাসন মাজছে। আর এখানে দেখো ভাই চান করে এসেছে সবেমাত্র, আর ও বলছে আমাকে দেখাস কেন, আমাকে দেখাস কেন। তো এখানে দেখো সকালবেলা এখন বাজে 10টা। তো আমি এখানে বসে বসে সবজি কাটছি। তো আজ হবে মাছের ঝোল আর পালং শাক। তো আজকে এইটুকু আইটেম হবে, মানে ঠান্ডার দিনে কিন্তু দুটো আইটেম দিয়েই হয়ে যায়। তো টেস্টি টেস্টি রান্না হবে। তো আজকে রান্নাটা কিন্তু মাই করবে, আমি করব না। তো আমি জাস্ট মাকে কেটে কেটে দিচ্ছি। আর বিট ভাজা হবে, মানে সকালে আমরা বিট ভাজা আর মাছ ভাজা দিয়ে খাবো। তো এখানে দেখো আমি সব কিছু
করবো তোমাদের সঙ্গে সেটাই দেখাবো। যে দেখো মাছ রান্না করবো, তেল গরম হয়ে গেছে। দেখছো বন্ধুরা, আজকে রান্না করবো মাছ।
আর তার সঙ্গে এলো ওই যে বিট আলু ভাজা হয়ে গেল, আর যে বাবু পাঁপড় ভাজা ঠাম্মা দিয়েছে ওকে। আর দেখো এটা হয়ে গেছে, আর মাছের ঝোল হবে, বাস তাহলে আমার রান্না কমপ্লিট।
দেখো এটা আমরা এসে করছি, আমি এখানে ভাত খাবো, এখানে লবণ আছে, এখানে বিট আলু ভাজা, এখানে মাছ, এখানে পাঁপড় ভাজা, আর এখানে ভাত।
হ্যাঁ, চলো।
চলো। চলো, চলো। চলো।
80% বেশি অ্যাবজর্পশন, কম স্টেইন, 80% বেশি শুষে আর স্টেইনের জিরো।
দাঁড়াও, মাছ ভাজা।
হারপিকের চেয়ে বেটার। এর কোনো প্রয়োজন নেই আশায়, কারণ হারপিকের থেকে বেটার হলো নতুন বেস্ট এভার হারপিক।
নতুন ফর্মুলা দেয় 10 গুণ উন্নত সাফাই মাত্র 5 মিনিটে। আর এখন সুগন্ধ ছাড়া। এবার সুগন্ধযুক্ত নতুন বেস্ট এভার হারপিক। ট্রাই করে নিন।
কেমন হয়েছে বাবু?
জার্ম প্রোটেকশন কিভাবে পান? Try Dettol skin care. এতে আছে আর্গান অয়েল, 2x moisturisers, যা ত্বককে করে তোলে ডেটলের প্রোটেকশন আর মন মাতানো সুগন্ধ।
নড়াচড়া
ডেটল স্কিন কেয়ার, বিউটি আর প্রোটেকশনের পারফেক্ট কম্বিনেশন।
দেখো আমার ঝোল কমপ্লিট হয়ে গেছে। এই যে বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল, এটা আমার দুপুরের, এটা আমার রাত্রের, এটা আমার শাশুড়ি। আমার শাশুড়ি কখন খায় না খায় ঠিক নেই, তার জন্য আমি বেড়ে রেখে দিই। আর এই যে বাবুর জন্য মাছ ভাজা আর ওই যে বিট ভাজা তোমাদের তো দেখালাম। বাস আমার এই রান্নাটা এই পর্যন্ত কমপ্লিট। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।